Welcome back to Bless Life channel. So আজকে শেষ উপবাস ছিল। উপবাস ভাঙার পর আমি একটু কেক বানাই, যেহেতু কালকে ইস্টার, আর দুই পিস আমার দিদির জন্য নিই, হুমায়রা দিদি। মোস্ট অফ the time যে আমার ক্যামেরার পিছনে থাকে, আমার ব্লগ ভিডিও যত থাকে সবগুলো রেকর্ড করে দেয়। আর তারপর আমি চলে যাই ল্যাম্বে ঘাস কাটার জন্য, কারণ কালকের জন্য আমি একবারে ঘাস কাটিনি, যেহেতু কালকে নাও ফ্রি থাকতে পারি। একটু বাস্কেটবল খেলার চেষ্টা করি, ফুটবল দিয়ে তাও ফের, কারণ বাস্কেটবল আমাদের স্কুলে আছে, আর স্কুল খোলা না থাকলে ওটা অ্যালাউ না নেওয়ার, তো ওই জন্য ফুটবল দিয়েই খেলি। আর আগের দিন আমরা একটা ফুটবল পাই, ওটা দিয়ে একটু মানে ইউনো ঢোকানোর চেষ্টা করতেছিলাম ওই বক্সে। তখন দিদি বললো প্লিজ একদিন আমরা খেলবো, তো ভাবলাম আজকে কেন না খেলি। বলে আমার একদমই পাম ছিল না, তো আমি পাম দিয়ে নিয়ে যাই, আর এত দিছি যে বল প্রচুর বাউন্স করতেছিল, ওই জন্য তেমন ঠিক মতো খেলতেও পারিনি। খেলা টেলা এবার মোটামুটি শেষ আমাদের বাস্কেটবল। তারপর একটু দোলনায় আসি, আমার অনেক দোলনা খেলতে ইচ্ছা করে, বাট আমি জানি না কেন যেন অনেক স্পিডে আমার দোলনা খেললে বমি আসে। তো আমি এই সাইডে খেলি, দিদি ওই সাইডে খেলে। দিদি অতটাও ভিডিওতে আসতে চায় না, তো ওই জন্য আমি একা একাই সবসময় দেখা যায় আমারে, কিন্তু দিদিও আমার সাথে থাকে, জাস্ট ও আমার ব্লগে আসতে চায় না, মানে দিদি অনেক ক্যামেরা শাই, তো ওই জন্যই কিন্তু দিদি আমার সঙ্গে থাকে। আমি মোস্ট অফ the time দিদির সাথেই খেলি, কারণ আমার সব ফ্রেন্ডরা বিজি থাকে। বাড়ি প্রায় চলে আসবো, তখন আমার এই দুইটা পিচ্চি ভাই বলতেছে দিদি চলো খেলি। তো আমিও যেহেতু অনেক দিন পর ফুটবল পাইলাম, আসলে এখন আমাদের ক্রিকেটের সিজন চলতেছে ল্যাম্বে, তো ওই জন্য তেমন ফুটবল খেলা হয় না, তো আমাকে ওই জন্য সবসময় ক্রিকেটের ভিডিওতেই দেখা যায়, মানে ভিডিওই আমি বানাই। কিন্তু এখন ফুটবল সিজন চলে আসতেছে, so you gonna watch me playing football এখন অনেক, জানি না হবে কি না আগেও, কারণ সামনে যেহেতু পরীক্ষা, let's see কতটুকু প্র্যাকটিস করা যায়, কতটুকু গ্রাউন্ডে আসতে পারি, তো সবই ঈশ্বর ভরসা। তো আমার ভাইটা আর আমি কোনো মতো একটু প্র্যাকটিস করি, একটু পুরা ঝালাই নি পা হাত পা ক্রে কী বলবো, জ্যাম ধরে গেছে মনে হচ্ছে আমার হাত পা, যা হয় অনেকদিন ফুটবল না খেললে। তো ছোটো মাঠে খেলার কথা ছিল, ওই মাঠ থেকে এই মাঠে চেঞ্জ করি, কারণ এই মাঠে প্রচুর ঘাস আছে, আর খালি পায়ে ঘাস অনেক ভালো হেলথের জন্য। তো আমি আমার দুটো ভাইরে এখানে নিয়ে আসি, আর এখানে একটু আমরা প্র্যাকটিস করি shooting and then you know যতটুকু পারি। আর দিদি তো থাকে সবসময় আমার ক্যামেরার পিছনে, যখন রেকর্ডিং বন্ধ থাকে তখন দিদি আমাদের সাথে খেলে, মানে যখন রেকর্ডিং স্টপ ছিল তখন দিদি আমাদের সাথে খেলছে। বেচারি একরে বল মারছে, ইটের মধ্যে যায় একরে পুরা কপালে যায় লাগছে। আমাদের দেশে অনেক ফেমাস স্বপ্না আপু, তার সাথে দিদি আমরা কম্পেয়ার করে, ভাই আমি স্বপ্না আপুর ধারে কাছে যাওয়ার যোগ্য না, আমি কোথাকার কি একটা চুটকু মানুষ।
এই যে আমাদের আসছে ভাইরাল footballer Swapna, allrounder Bless Sarkar.
যাই হোক, দিদি এটা আমার এমনি মজা করে বলতেছিল। There you go, আমার একটু তারিফও শোনা গেল, আমি বলে অলরাউন্ডার, মোটামুটি সবই পারি। সন্ধ্যা হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। বাড়িতে আসি, বাবুদের ঘাস টাস দিয়ে দিই। So that was how like আমার ফাস্ট লাস্ট ফাস্ট বলা যায় গেল, ফাস্টিংয়ের দিন গেল। কালকে দেখা হচ্ছে ইস্টার ব্লগে। Thanks for watching, bye.